মোস্তাক মন্ডল বাড়িতে আছেন? মোস্তাক মন্ডল?
হ্যাঁ, কে ভাই?
আমি স্টেট ব্যাংকের এসেছি।
হ্যাঁ স্যার, বলুন স্যার।
আপনার ব্যাংকের থেকে দশ লক্ষ টাকা নেওয়া আছে, দশ বছর ধরে কোনো পরিশোধ করেননি, সেই টাকা সুদে আসলে বিশ লক্ষ টাকা দাঁড়িয়েছে। আপনি কি এখন টাকাটা দিতে পারবেন?
স্যার, আমাদের কিছুদিন সময় দিন।
সময় দেওয়ার আমি কে? কোর্ট থেকে নোটিশ এসছে, এই মুহূর্তে আপনাদের ঘরটাকে ছাড়তে হবে, আমি ঘরটাকে সিল করব।
আর কিছুদিন টাইম দাও স্যার, স্যার কিছুদিন টাইম দাও।
আপনি সরেন, সিলটাকে মারতে দেন, সরেন তো।
আমাদের কপালে সুখ রাখলো না আল্লাহ, আল্লাহ জানে আর কত কিছু হবে কপালে। আল্লাহ, আল্লাহ গো আল্লাহ, আর কত কিছু কপালে হবে আল্লাহ। লাস্ট বছরে ঘরটা শান্তি হলো আল্লাহ গো।
ওটো আর কেঁদো না, কপালে যা ছিল তাই হয়েছে, চলো। বৌমা তাড়াতাড়ি তোমার মার জন্য পানি নিয়ে এসো।
এই পানি নিয়ে আয় তাড়াতাড়ি। না মা, তো মা, এই তাড়াতাড়ি পানি নিয়ে আয় রে। এই ভাই মুখে পানি দে। মা চোখ খোলো মা, মা মা ওঠো মা, মা মা তুমি কি হলো মা? মা তুমি এরকম করতে কেন মা? মা
চলো তো, আরাম করো না, তোমার শরীর ভালো না, চলো ওঠো।
মা তুমি এরকম করতে কেন মা? ওঠো, চলো। বাবু কিছু গুছিয়ে নিয়েছে? না মা, কিছু গুছাতে দিলে না। আমরা কোথায় যাবো?
দেখি কোন যেদিকে দু চোখ যায় ওইদিকে যাবো।
তো মেয়েটা দেখে আসলাম ওই অবস্থা, অনেক দিন হয়ে গেল কোনো খবর পেলাম না। যাই একবার যাই, গিয়ে দেখে আসি মেয়েটাকে কেমন আছে।
ও বিআই, বিআই, কি ব্যাপার, কেউ বাড়িতে নেই নাকি? কোনো সাড়া শব্দ পাচ্ছি না। বিআইদের ডেকে ডেকে কোনো সাড়া শব্দ পেলাম না। যাই গিয়ে বসে একটু অপেক্ষা করি, দেখি বিআইরা আসে কিনা।
কি ব্যাপার চাচা, আপনি এখানে? আপনি কি শোনেননি?
কি বাবা, কি হয়েছে? আমি তো কিছুই জানি না। কেন বাবা, কি হয়েছে?
তোমার জামাইয়ের ঘর তো এখন ব্যাংকের হাতে চলে গেছে।
আল্লাহ, আমার জামাই একবারও তোমার জানালো না। বাবা, আমার মেয়েটা কোথায় গেছে তুমি বলতে পারো?
না চাচা, কোথায় গেছে আমি তো বলতে পারবো না, আমার বাড়ি কাজ আছে, আমি চললাম।
তাই তো, মা মরা মেয়ে আমার কি করছে কি খাচ্ছে আল্লাহ তিনিই জানেন। আল্লাহ, মেয়েটা যে কি করছে কি খাচ্ছে আল্লাহ তিনিই জানেন। বাবা, ওই বাড়িওয়ালা কোথায় গেছে তুমি কি জানো?
না না, ওনারা তো সেই কিস্তি নিয়ে কি ঝামেলা ছিল, সেখান থেকে এসে তারপরেই চলে গেছে।